গাজার উদ্দেশ্যে এগিয়ে চলছে ফ্রিডম ফ্লোটিলার জাহাজ কনসান্স। গাজা উপকূলের অনেকটা কাছাকাছি থাকায় বাড়ছে ইসরায়েলি সেনাদের আক্রমণের আতঙ্ক। এদিকে ফ্লোটিলা থেকে আটক হওয়া সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গের সঙ্গে দুর্ব্যবহার ও তাকে নির্যাতন করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। ইস্তাম্বুলে ফেরার পর অভিযোগ করেন ওই নৌবহরে অংশ নেয়া কয়েকজন অধিকার কর্মী।
এ যেন রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। গাজাবাসীর ওপর ইসরায়েলি সেনাদের অবরোধকে ভাঙতে ভূমধ্যসাগরের উত্তাল ঢেউ পাড়ি দিয়ে যাচ্ছে ফ্রিডম ফ্লোটিলার জাহাজ কনশানস। সত্য ও ন্যায়কে জয়ের আশায় ১২০ ঘণ্টা ধরে ৯৬ জন অধিকার কর্মীকে নিয়ে এগুচ্ছে এই নৌবহরটি। এ জাহাজেই রয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম। ফেসবুক পোস্টে জানান, বর্তমানে জাহাজটি গাজার খুব কাছাকাছি রয়েছে। ছোট নৌযানগুলোর সাথে থাকায় একদিনের চেয়ে একটু বেশি সময় লাগবে গাজায় পৌঁছাতে। তিনি আরও জানান, অক্টোবরের ২ তারিখের দিকে যে নৌবাহিনীর জাহাজ তাদের খুব কাছে চলে এসেছিল, সেটি মূলত তুরস্ক কিংবা অন্য দেশের। তবে ধারণা করা হচ্ছে জাহাজটি উঁচু হওয়ার কারণে ইসরায়েলি বাহিনী নৌকায় ধাওয়া না করে বরং হেলিকপ্টার দিয়ে আক্রমণ চালাতে পারে। এদিকে ফ্লোটিলা থেকে আটক ১৩৭ জনকে শনিবার তুরস্কের ইস্তাম্বুলে পাঠানোর পর তারা অভিযোগ করেন, ইসরায়েলি বাহিনীর হেফাজতে সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গের ওপর নির্যাতন চালানো হয়। Hasna Akter, DBC news desk.